আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? স্যামসাং লাভাররা কই? স্যামসাং লাভাররা চলে আসেন আমাদের মোবাইল কিং ভেড়ামারাতে। আমাদের মোবাইল কিং ভেড়ামারাতে কিন্তু স্যামসাং লাভাররা অনেকদিন এসে খুঁজছেন যে তাদের পছন্দের একটি device Samsung A thirty four five জিটা। A thirty four five জিটা আমাদের হচ্ছে স্টকে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বর্তমানে রয়েছে Samsung Galaxy A thirty four five G. আমি আপনাদেরকে অ্যাবাউট সেকশনটা একটু দেখাই। এটা হচ্ছে Samsung Galaxy A thirty four five G. এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন আর কি। কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু একদম সুপার ফ্রেশের মতোই আছে। এছাড়াও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট আছে, আপনারা দেখতে পেলেন আর কি। ক্যামেরা সম্পর্কে বলার কিছু নেই, কারণ স্যামসাং লাভাররা যারা আছেন ক্যামেরা সম্পর্কে তারা খুব ভালোভাবে জানেন। আর অনেক দিন ধরে আমাদের কাছে এই ফোনটি হচ্ছে খুঁজছিলেন, তাই আর কি আমাদের মোবাইল কিং ভেড়ামারাতে বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে। তাই আর দেরি না করে আমাদের মোবাইল কিং ভেড়ামারাতে চলে আসুন পুরাতন ফোন ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে। আমাদের ঠিকানা হচ্ছে থানার সামনে সনগলি, ভেড়ামারা, কুষ্টিয়া। আর আমাদের উপরে ক্যাপশনে কিন্তু আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তাই আর দেরি না করতে চলে আসুন আমাদের মোবাইল কিং ভেড়ামারাতে। স্টক শেষ হওয়ার আগেই অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।